আসসালামু আলাইকুম। Hello viewers, Yoga for Life থেকে রাশেদ Emon. আসলে গত পর্বে আমি যেটা দেখিয়েছিলাম যে ব্রিথিং এক্সারসাইজ বা শ্বাসের যে ব্যায়ামগুলো, শ্বাসের ব্যায়ামগুলো প্রতিদিন করবেন। তো আমি আপনাকে ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছি। শুরু করবেন হচ্ছে আপনার কপালভাতি, ভস্ত্রিকা, অনুলোম বিলোম আর হচ্ছে ভ্রামরী। এই চারটা করলে আপনি মোটামুটি সুস্থ থাকতে পারবেন। তো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আপনার যদি কপালভাতি করেন, সেটা হচ্ছে শ্বাস বের করবেন এ হবে আর কি, মুখ দিয়ে না, নাক দিয়ে বের করবেন। প্রেশারটা এই পেটের মাঝে পড়বে, অর্গানগুলো সব অ্যাক্টিভেট হয়ে যাবে। আটকে রাখলাম 10 সেকেন্ড। প্রাণায়াম 30 সেকেন্ড। আস্তে করতে থাকবেন। কপালভাতির পরে ভস্ত্রিকা, যেটা ভেতরে শ্বাসটাকে জোরে করে নেব, জোরে করে ছাড়ব। দেখুন, আস্তে করে চোখ খুলব। তারপরে আমরা করব অনুলোম বিলোম। এই মুদ্রাতে এসে ডান হাত দিয়ে ডান নাকটা ধরে নেব হচ্ছে 4 সেকেন্ডে নেব হচ্ছে আমরা নিঃশ্বাসটা, 4 সেকেন্ড আবার হোল্ড করব, আবার 8 সেকেন্ড এই নাক দিয়ে 8 সেকেন্ডে বের করব। ঠিক আছে, দেখুন। প্রতিটি ব্যায়ামের পর আমরা 30 সেকেন্ড করে প্রাণায়াম বা হচ্ছে আপনার ধ্যান মুদ্রাতে চলে যাব। আস্তে করে চোখ খুলব। আমি আসলে সময়ের স্বল্পতার কারণে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাতে পারছি না, তবে আমার পূর্ণাঙ্গ ভিডিও পাবেন আমার যোগা ফর লাইফের ইউটিউব চ্যানেলে, সেখানে আপনারা যাবেন, ফুল ভিডিওগুলো দেখতে পারবেন। তারপরে আমরা দুই কান বন্ধ করে এভাবে দিয়ে নিঃশ্বাসটা নিয়ে এবার সঙ্গে সঙ্গে একবারে আমরা ধ্যানে চলে যাব। 1 মিনিট। তারপর আস্তে করে চোখ খুলব। তো যাই হোক, এভাবে আমরা আর কি করব। শরীরকে ভালো রাখার জন্য এইগুলো আপনারা করলে 21 দিন পর্যন্ত করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো পরবর্তী ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী আরও ভিডিও যাতে তৈরি করে আপনাদেরকে সুস্থ রাখার চেষ্টা করতে পারি। আসসালামু আলাইকুম।